কিছু নাই বাড়ি ঘরে, থাকার মতন জায়গাও নেই, এমন অবস্থা করেছে আমাদের।
প্রাণ বাঁচাতে মানুষ পালাচ্ছেন, ছাড়ছেন ভিটে বাড়ি। না, এই ছবি ওপার বাংলার অর্থাৎ বাংলাদেশের নয়, ছবিটা এপার বাংলার। প্রকাশ্য হুমকি দিয়ে সরকারি এবং বেসরকারি সম্পত্তি নষ্ট করার অভিযোগ সংখ্যালঘুদের বিরুদ্ধে। মুর্শিদাবাদে ওয়াকফ হিংসার জেরে বর্তমানে অনেকেই ঘর ছাড়া, হাতে যৎসামান্য জিনিসপত্র নিয়ে গঙ্গাপাড়ে এসে ভিড় করছেন আম জনতা। প্রাণ বাঁচাতে বহু আতঙ্কিত মানুষ শেষ সম্বলটুকু নিয়ে ধুলিয়ান থেকে বৈষ্ণবনগরের পারলালপুর কালিয়াচকে পালাচ্ছেন।
মোদি পাস করেছে, বিল পাস করেছে, তো হিন্দুকে একটাও টিকতে দিব না, হিন্দুকে ঝুড়ে ফেলে দিব, হিন্দুকে পুরা ভালো ভালো জিনিসকে সোনা দানা নিয়ে নিচ্ছে, পয়সা নিয়ে নিচ্ছে, তারপর আগুন ধরিয়ে দিচ্ছে।
আপনার বাড়ি?
আমার বাড়ি বেতনা ষোলো নাম্বার।
প্রচুর অত্যাচার, মানে এত অত্যাচার থামায় না এখন। বাড়ি ঘর সব পুড়িয়ে দিয়েছে, আগুন লেগে দিয়েছে। যে কেউ একটু ই করছে আর শক্তি স্যার দেখা দিয়েছে, ওরাকে মারধর করে কাটে ফেল দিয়েছে। কেটে দিয়ে পুলিশ প্রশাসন আসছে মাঝে মধ্যে, ফের পালিয়ে যাচ্ছে। পুলিশ প্রশাসন সবাইকে তাড়িয়ে দিয়েছে, বাড়ি ঘর সব আগুন লাগিয়ে পুড়িয়ে দিয়েছে, কিছু নাই বাড়ি ঘরে, থাকার মতন জায়গা নেই, এমন অবস্থা করেছে আমাদের।
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।